আপনাদের মনে আছে খেজুরিতে জোড়া রহস্য মৃত্যু, খুন করা হয়েছিল নাকি অন্য কিভাবে মারা গিয়েছে তা নিয়ে নানা জল ঘোলা হয়েছে। এবার সেই রহস্য মৃত্যুর ভিডিও প্রকাশ্যে এলো, ঘটনার মুহূর্তের এক্সক্লুসিভ ভিডিও দেখাচ্ছি আপনাদের।
মাটি থেকে তুলে মঞ্চের উপরে আনো।
সেই এক্সক্লুসিভ ভিডিও, ঘটনার মুহূর্তের ভিডিও দেখছেন আপনারা।
বন্ধুরা, একটু মাটি থেকে তুলে মঞ্চ দিকে আনো। এটা কি করে হলো?
পুলিশের তরফ থেকে আগে দাবি করা হয়েছে যে বিদ্যুৎস্পৃষ্ট হয়েই মৃত্যু হয়েছে।
আরে মঞ্চে নিয়ে চলে আসো।
আর এই মুহূর্তে যে ভিডিও আপনাদের দেখাচ্ছি, ঘটনার মুহূর্তের এক্সক্লুসিভ ভিডিও।
কানেকশনটা বন্ধ করো তাড়াতাড়ি। মাটি থেকে তুলে মঞ্চের উপরে আনো। বন্ধুরা, একটু মাটি থেকে তুলে মঞ্চ দিকে আনো। এটা কি করে হলো? আরে মঞ্চে নিয়ে চলে আসো।
সুজিত রয়েছে আমার সঙ্গে সরাসরি, সুজিতের কাছ থেকে জানবো। সুজিত, পুলিশের তরফ থেকে তো আগেই বলা হয়েছিল, আগেই দাবি করা হয়েছিল যে বিদ্যুৎস্পৃষ্ট হয়েই মৃত্যু হয়েছে দুজনের, আর এবার যে ভিডিও প্রকাশ এলো তাতেও স্পষ্ট যে বিদ্যুৎস্পৃষ্ট হয়েই মৃত্যু হয়েছে।
কানেকশনটা বন্ধ করো তাড়াতাড়ি।
আমি আবারও যাব, আমার সঙ্গে রয়েছে সুজিত। সুজিত, পুলিশের তরফ থেকে আগেই দাবি করা হয়েছিল বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে, এবার যে এক্সক্লুসিভ ভিডিও আমরা দর্শকদের দেখাচ্ছি সেই ভিডিওতেও প্রকাশ্যে একেবারে ঘটনার মুহূর্তের ভিডিও, যা দেখে স্পষ্ট যে বিদ্যুৎস্পৃষ্ট হয়েই মৃত্যু।
সেটা পুলিশ প্রথম থেকে যে দাবি করেছেন তারা কিন্তু করে আসছেন। তার সঙ্গে তারা কিন্তু একদিকে বিজেপি নেতৃত্ব এবং মৃতদের পরিবারের তরফ থেকে যে অভিযোগ করেছেন সেটাকেও গুরুত্ব দিয়ে তদন্ত করছেন বলে এসপি থেকে এসডিপিও সবাই জানিয়েছিলেন। কিন্তু আজকে যে ভিডিও সামনে এলো তারপরও পুলিশ কিন্তু সেই পুরনো দাবিতে অনড় যে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে অর্থাৎ ইলেকট্রিকের শক খেয়ে মারা গেছে। কিন্তু বিজেপি নেতৃত্ব সেটা মানতে নারাজ। তারা বলছেন এই ভিডিওতে সবকিছু পরিষ্কার নয়, অর্থাৎ কিনা এখন পোস্টমর্টেম চলছে তমলুক মেডিকেল কলেজে, তার রিপোর্ট কিছুক্ষণ পরে পাওয়া যাবে। ইতিমধ্যে এই ভিডিও, তারই মধ্যে পুলিশের তদন্ত, সব মিলিয়ে প্রিয়াঙ্কা যেটা দেখা যাচ্ছে যে একেবারে বিষয়টিকে গুরুত্ব দিয়ে পুলিশ কিন্তু দেখতে চাইছেন। কেন না গতকালের এই ঘটনার পর থেকে দিনভর যেটা দেখা গেছে যে বিজেপি আসরে নেমে অবরোধ, বিক্ষোভ, বন্ধের ডাক দিয়েছে এবং তারা দাবি করছে যে খুন করা হয়েছে। এবং এই যে বিষয়টি পুলিশ কিন্তু প্রথম থেকে স্থানীয়দের এবং উদ্যোক্তাদের কাছ থেকে যেটা জেনেছিলেন, প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে যেটা পুলিশ দাবি করছে যে এটা ইলেকট্রিকের শক খেয়ে মারা গেছেন। কিন্তু তারপরেও যখন এইসব প্রশ্ন সামনে এসছে তখন কিন্তু খেজুরির এই মৃত্যুকাণ্ডে একেবারে পুলিশ সব বিষয়টিকে সামনে রেখে তদন্ত করছে। সেই তদন্তে এখন কি উঠে আসে সেদিকেই নজর থাকছে সবার। কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট আর কিছুক্ষণ পরে বা আজকে সন্ধ্যের মধ্যে যখন সামনে আসবে তখন আরও একটি দিক পরিষ্কার হবে। আজকের এই ভিডিও যখন সামনে এলো, সেই ভিডিও দাবি করছে, ভিডিও নিয়ে একদিকে পুলিশ অন্যদিকে উদ্যোক্তারা, যে ইলেকট্রিক শক যেটা তারা বলছিলেন সেটা এই ঘটনা।
হুম হুম
কিন্তু স্থানীয় বিজেপির বিধায়ক তারা কিন্তু এটাকে মানতে নারাজ। তারা বলছেন এই ভিডিওতে সবটাই পরিষ্কার হচ্ছে না। সব মিলিয়ে খেজুরির মৃত্যুকাণ্ডে দুজনের মৃত্যুকাণ্ডে এখনো পর্যন্ত যা চাপানুতর সেটা।
অর্থাৎ এখনো ধোঁয়াশা থেকে যাচ্ছে সুজিত, আর এই ধোঁয়াশা কাটতে হলে অবশ্যই রিপোর্ট কাছে আসতে হবে। ময়নাতদন্তের রিপোর্ট এলেই পরিষ্কার হবে যে খেজুরিতে যে জোড়া রহস্য মৃত্যু, বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে কিনা, কেন আগেই পুলিশের তরফ থেকে দাবি করা হয়েছে। এবং এই মুহূর্তে আপনারা যে ঘটনার মুহূর্তের ভিডিও দেখছেন বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু, কিন্তু বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে এই ভিডিওটাই কিন্তু আর ভিডিওতে দেখেই সবকিছু বলা যাচ্ছে না, সমস্ত কিছু পরিষ্কার হচ্ছে না। তাই ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই পরিষ্কার হবে ঠিক কি কারণে মৃত্যু হয়েছে। খেজুরিতে জোড়া রহস্য মৃত্যুর ভিডিও এই মুহূর্তে আপনারা দেখছেন।
কারেন্টের শক লাগা, কারেন্ট লেগে গেছে কথা বলা, বা এগুলো দেখতে পাচ্ছেন? বা তার আগে কি হয়েছিল, পরে কি হলো, কিছু দেখতে পাচ্ছেন? কারেন্টটা দুজনের উপরে পার্টিকুলার পড়বে, আর কেউ আহত হবে না, নিহত হবে না, কারোর প্রবলেম ঘটবে না, কোনো কিছু হলো না, দুজনই অন স্পট ডেড। আর কারেন্ট লাগার সঙ্গে সঙ্গে মরে যাবে। ওখানে কি এগারো হাজার ভোল্টেজ ওটা? আর কেউ আহত হলো না, আর কেউ নিহত হলো না, পুরো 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 khejuri বন্ধ থাকবে। এই ভিডিওতে কোনোটাই স্পষ্ট নয়। ভুল তথ্য পরিবেশন করে প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা করতে চায়, তারা এই ধরনের ঘটনা করছে।
নদিয়ার বেতাই দক্ষিণ জিতপুর এলাকার এটা ঘটনা বলি আপনাদের। সেখানে বিজেপি কর্মীকে ফোনে হুমকি কে না বিজেপির পঞ্চায়েত প্রধানের। হ্যাঁ, নদিয়ার বেতাইয়ের ঘটনা, দলেরই কর্মীর বাড়ি ভাঙচুর বিজেপি নেতার, ফুটবল টুর্নামেন্টের টাকা নিয়ে বিবাদ, আর ফোনে হুমকি বিজেপি কর্মীকে বিজেপি পঞ্চায়েত প্রধানের।
তাই তুই কোথায় আছিস?
আমার টিনে লাথি মারলো কে? আমার টিনে লাথি মারলো কে?
তুই কোথায় আছিস তাই বল আগে। তুই কোথায় আছিস?
তোর সাথে
তুই কারে কোথাবি বল, বল কোথায় আছিস
তোরে আমি কি করছি?
তুই?
তুই এই তো প্রধান তুই।
কেন বলছিস কোথায় কোথায় তাই বল আগে। তুই
না না, তোরে আমি কি করছি? আর আমার টিন লাথি দিলি কেন তুই?
কেন গালাগালি করলি?
তুই আমার টিন লাথি দিলি কেন? তুই একটা প্রধান হয়ে,
তুই কোথায়? তুই কত কথা শুনবো না, তুই কোথায় আছিস আগে তাই বল।
তুই এত রাতে একটা প্রধান হয়ে তুই আমার বাড়িতে গিয়ে আমার টিনে লাথি মারলি কেন? এই এ একটা প্রধানের কাজ। তোর সাথে আমার কিসের ঝামেলা যে? আর বিট্টু আমার ভাইপো, ওরে আমি হাজার কথা বলতে পারি, আমি তোরে কি
তুই তুই গালাগালি করলি কার? তুই তুই লাঠি মারছিস কিনা?
টিনে লাথি মারছে ওই জায়গায় তুই, তোর প্রধান আর ইয়ে ছাড়া কি আছে ওখানে?
আমি
ভাঙ ঘর ভাঙ, আমি চাই ঘর ভাঙ, তারপরে আমি দেখছি ঘরটা ভাঙ না, ঘরে লাথি মার আর একটা।
তুই কোথায় আছিস সেটা বল। তুই কোথায় আছিস সেটা বল। তুই কোথায় আছিস সেটা বল। কোথায় আছিস সেটা বল।
আমি যে জায়গায় আছি তোরে বলার প্রয়োজন আমি মনে করি না, কিন্তু একটা প্রধান হয়ে এখন কটা বাজে? এগারোটা ষোলো বাজে, আমার টিনে লাথি মারলো কেন আমার ঘরে? আর এই বিচার, এই বিচার দিতে হবে, একটা প্রধানের কাজ এটা।
আমি তোকে কোথায় আছিস সেটা বল।
কিন্তু আমার টিনে লাথি মেরে তোরা কাজটা ভালো করিসনি।
সমীর রুদ্র রয়েছে সরাসরি আমার সঙ্গে। সমীর একজন বিজেপি কর্মী, দলেরই কর্মী, তাকে এইভাবে ফোনে হুমকি দিচ্ছে যে ফোনালাপ আমরা শোনালাম দর্শকদের, পঞ্চায়েত প্রধান বিজেপির, ঠিক কি কারণে এই হুমকি?
তো তেহট্টর বেতাই দুই পঞ্চায়েতের বেতাই দক্ষিণ জিতপুর, এখানকার বাসিন্দা উজ্জ্বল বিশ্বাস, তিনি যেটা অভিযোগ করছেন, ওখানে কিছুদিন আগে একটা ফুটবল টুর্নামেন্ট হয়েছিল, সেই ফুটবল ফুটবল টুর্নামেন্টের অতিরিক্ত টাকা এই পঞ্চায়েত প্রধান বিকে বিশ্বাসের কাছে ছিল। তিনি কালকে সেখানে তার কাছে হিসাব চাইতে যান এবং সেই সময় তার হিসাব মিটেও যায়, কিন্তু রাতের বেলা তিনি মদ্যপ অবস্থায় তার বাড়িতে চড়াও হয় বলে অভিযোগ। এবং প্রথমে থেকে গিয়ে বাড়িতে খোঁজাখুঁজি করেন, বাড়িতে না পেয়ে তাকে ফোন করেন এবং ফোন করে তাকে বাড়িতে ডেকে পাঠান, কিন্তু তিনি আসতে চাননি। ফলে ফোনে করা অবস্থায় তাকে ফোনে হুমকি দিতে থাকেন এবং এর পাশাপাশি তিনি বাড়িতে না আসায় তার বাড়িতে ভাঙচুর চালান বলে অভিযোগ। এবং পরবর্তীকালে তিনি বাড়িতে ফিরে দেখেন তার বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং এই ঘটনায় যথেষ্ট তিনি আতঙ্কিত, কারণ তিনি নিজে বিজেপি কর্মী এবং যিনি তার বাড়িতে হুমকি দিচ্ছে বা ভাঙচুর চালিয়েছেন তিনিও কিন্তু বিজেপির ওই এলাকার পঞ্চায়েতের প্রধান। ফলে এই ব্যাপারে কিন্তু যথেষ্ট তিনি আতঙ্ক বোধ করছেন। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে পঞ্চায়েত প্রধান, তার অভিযোগ যে দাবি করছেন তিনি এটা ভাসানো হচ্ছে, তাকে মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
হুম,
তবে এই ঘটনা কিন্তু তৃণমূল এলাকা নিন্দা করেছে। প্রিয়াঙ্কা।
বেশ, দলেরই কর্মীর বাড়ি ভাঙচুর, বিজেপি নেতা শুধু ফোনে হুমকি নয়, বাড়ি পর্যন্ত ভাঙচুর করেছেন ওই বিজেপি পঞ্চায়েত প্রধান। ফুটবল টুর্নামেন্টের টাকা নিয়ে বিবাদের জের। আমার সঙ্গে রয়েছে সমীর। সমীর, যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার কি প্রতিক্রিয়া?
তিনি এই অভিযোগটা পুরোপুরি অস্বীকার করছেন এবং পাশাপাশি তিনি এটা দাবি করছেন যে তার অনুমতি ছাড়া কল রেকর্ডিং হয়েছে, সেটা বেআইনি এবং তারও তিনি ব্যবস্থা গ্রহণ করবেন।
হুম,
যদিও যার যিনি অভিযোগ করছেন তিনি এখনো পর্যন্ত এই বিষয়ে থানায় অভিযোগ জানাতে পারেননি। তার যেটা দাবি, তিনি একা থাকেন, অনেকটা অসহায় বোধ করছেন বা ভয় সন্ত্রস্ত, ভীত সন্ত্রস্ত। তিনি ঘটনার বিচার চাইছেন এবং দোষীর শাস্তি চাইছেন, কিন্তু এখনো পর্যন্ত ভয়ে বা আতঙ্কে তিনি কিন্তু থানার দ্বারস্থ হতে পারেননি। তার কারণ তিনি ভাবছেন যদি অভিযোগ জানানো হয় সেক্ষেত্রে তার উপরে আবারও হামলা হতে পারে। প্রিয়াঙ্কা।
বেশ।